আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen. ভাই ও বোনেরা, কবরের আজাব একটি সত্যিকার এবং ভয়ঙ্কর বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুনিয়ার যে পাঁচটি কাজ করলে আল্লাহ আমাদের কবরের আজাব থেকে রক্ষা করবেন, যা কোরআন ও সহিহ হাদিসের আলোকে প্রমাণিত। এক নাম্বার, নামাজ যথাযথভাবে আদায় করা। নিয়মিত এবং মনোযোগ সহকারে নামাজ আদায় করা হলো মুমিনের জীবনের মূল ইবাদত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ মানুষের প্রথম দায়িত্ব। যদি এটা ঠিক থাকে অন্যান্য সব কাজও ঠিক থাকবে। সহিহ বুখারী। নিয়মিত নামাজ কবরের সময় আল্লাহর নিরাপত্তার দিশারি হিসাবে কাজ করে। দুই নাম্বার, যাকাত ও সদকা প্রদান করা। দরিদ্র ও অসহায়দের সাহায্য করা আমাদের কবরের আজাব কমাতে সাহায্য করে। সদকা শুধু দরিদ্রকে সাহায্য করে না, বরং কবরের কঠিন সময় আল্লাহর রহমত রক্ষা প্রদান করে। তিন নাম্বার, পিতামাতার প্রতি ভদ্র আচরণ ও সম্মান। পিতামাতার প্রতি ভালো ব্যবহার, তাদের সম্মান করা এবং তাদের প্রয়োজনে সাহায্য করা কবরের সময় বিশেষ নিরাপত্তা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতাকে সন্তুষ্ট করার চেষ্টা করে, আল্লাহ তাকে কবরের সময় নিরাপত্তা রাখবেন। সহিহ মুসলিম। পিতামাতাকে সন্তুষ্ট করা, তাদের সাথে ধৈর্য সহকারে ব্যবহার করা এবং তাদের প্রয়োজনে সহায়তা প্রদান আমাদের কবরের কঠিন সময়কে সহজ করে। চার নাম্বার, কুরআন তেলাওয়াত এবং হাদিস অনুযায়ী জীবনযাপন। কুরআন তেলাওয়াত করা ও হাদিস অনুযায়ী জীবনযাপন আমাদের আত্মাকে শান্ত রাখে এবং কবরের সময় নিরাপত্তা দেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, যে ব্যক্তি কুরআন পড়ে এবং তা অনুযায়ী জীবনযাপন করে, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। সহিহ মুসলিম। পাঁচ নাম্বার, ধৈর্য ধারণ ও তওবা করা। দুনিয়ার ফিতনা ও কঠিন সময় সহ্য করা এবং আল্লাহর কাছে ফিরে তওবা করা কবরের আজাব থেকে আমাদের রক্ষা করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ধৈর্য ধারণ করবে এবং তওবা করবে, আমি তাকে নিজের রহমতে নিরাপদ রাখব। সূরা আল ইমরান আয়াত দুইশো। ধৈর্য ধারণের সাথে নিয়মিত ইবাদত ও তওবা আমাদের আত্মাকে প্রস্তুত রাখে, যাতে কবরের সময় আল্লাহর নিরাপত্তা থাকে। ভাই ও বোনেরা, এই পাঁচটি কাজকে জীবনের অভ্যাস করলে আল্লাহ আমাদের কবরের আজাব থেকে রক্ষা করবেন। আজই শুরু করুন, আল্লাহর পথে চলুন, বেশি বেশি নামাজ আদায় করুন, সদকা দিন, পিতামাতার প্রতি ভদ্রতা বজায় রাখুন, কোরআন পড়ুন এবং ধৈর্য ধরে তওবা করুন।
ভিডিওটি যদি উপকারী মনে করেন লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন। নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Voice of Deen চ্যানেলটি। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কবরের আজাব থেকে রক্ষা পাওয়ার আরও রহস্যময় উপায় নিয়ে, তাই সাথেই থাকুন।